নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টলিপাড়ার পাওয়ার কাপেল দেব রুক্মিণী বহু বছর ধরেই সম্পর্কে রয়েছেন তারা। প্রথম দিকে সম্পর্ককে বন্ধুত্ব বললেও এখন আর নিজেদের প্রেম নিয়ে রাগঢাক করেন না তারা। একসঙ্গে ঘুরতে যাওয়া, ফিল্মের প্রমোশনে সবেতেই একসঙ্গে পাওয়া যায় দুজনকে। কিন্তু হঠাৎ কি হলো তাদের মধ্যে যে রুক্মিণী আনফলো করে দিলেন দেবকে? পুজোতে মুক্তি পেয়েছে দেবের নিজস্ব প্রযোজনায় তৈরি টেক্কা ছবিটি, যেখানে রুক্মিণীর অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। ছবি মুক্তির পর একসঙ্গে বিদেশে ঘুরতেও গিয়েছিলেন তারা। কিন্তু হঠাৎ কি হলো তাদের মধ্যে? এই মুহূর্তে দেব তার খাদানের প্রচারে ব্যস্ত, সেই জন্যেই কি বান্ধবীকে সময় দিতে পারছেন না দেব? তাই কি মনোমালিন্য দুজনের মধ্যে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? তবে কারণ যাই থাক, দেব রুক্মিণীর ভক্তরা চায় সব মান অভিমান মিটিয়ে আবারও যেন তারা কাছাকাছি আসে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।